জন্মাষ্টমীর পালন পর্ব শেষ হলো ধুমধাম। সকালবেলা বালভোগ দিয়ে শুরু করলাম। কাজু কিশমিশ ননি ক্ষীর দিলাম মন ভরে, কোনো কার্পণ্য নেই, দিলাম থরে থরে। দুপুরবেলায় থালা ভরে দিলাম বাসন্তী পোলাও, পাঁচ রকম ভাজা দিলাম ছানার ডালনাও। গোপাল আমার হাসছে যেন মিটি মিটি, দুষ্টু ছেলের এই হাসিতে মন ভুলেছে শত কোটি। স্বপ্নে দেখি গোপাল আমার করেছে মস্ত হাঁ, বলছে আমায় তালের বড়া আমায় তুমি খাইয়ে দাও মা। কানের ভিতর মধু ঝরে সেই জাদু মাখা স্বরে, তাল এনেছি খুশি মনে দরদাম না করে, সারা বছর এই একটি দিনই রাঁধি যত্ন করে, আমার নাড়ু গোপাল খাবে আনন্দ করে। সন্ধেবেলায় লুচি সুজি চকলেট দিলাম থালা ভরে, আদর করে হামি দিয়ে ঘুম পাড়ালাম মশারির ভিতরে। বড় ক্লান্ত শরীর আমার, বড় আনন্দ আজ। প্রসাদ বিতরণ করেছি কত, যতই হোক কঠিন সে কাজ। কিছু প্রসাদ রাখলাম তুলে বিশেষ জনের তরে, ওদের বাড়ির পূজা আর্চায় আমিও পাই থালা ভরে। পাড়ার কিছু গণ্যমান্য মানুষ আসবে কাল সকালে, তাদের প্রসাদও রাখলাম থালায় তুলে তুলে। দিনের শেষে মুখে আমার রুচল না আর কিছু, আমিও তখন নিদ্রায় যাই গোপালের পিছু পিছু। শুরু হলো বৃষ্টি, সাথে বজ্রবিদ্যুৎ, মহাপ্রলয় যেন। ইস, গোপালের মাথার কাছের জানলাটা খোলা যেন। জানলা বন্ধ করতে গেলাম বিছানা ছেড়ে উঠে, ঘুম আমার কেটে গেল বৃষ্টির এক ঝাপটে। মশারি তুলে দেখি বিছানা ফাঁকা, শূন্য ঘরময়। এই কি কাণ্ড, গোপাল ঠাকুর গেল কোথায়? আমার গোপাল বড্ড ছোট্ট, কোথায় গেল একলা? হঠাৎ দেখি সদর দরজা রয়েছে অল্প একটু খোলা।
ছোট্ট ছোট্ট পায়ের ছাপ গেছে বাইরে চলে। গোপাল, আমার গোপাল কোথায় গেলি? আয় আমার কোলে। ঘর ছাড়লাম এক কাপড়ে সেই প্রলয়ের রাতে। গোপালের পায়ের চিহ্ন আছে ফুটে এত বর্ষাতে। পাগল প্রায় এদিক ওদিক ছুটি পায়ের ছাপ দেখে, জানি না কোথায় কোন দিকে গেছে সে পথ বেঁকে। ঘোর আমার কাটলো যখন শুনি হাঁসের রোল। নোংরা চারিদিক বস্তির ঘরে শুনলাম হরি বল। মুখ ঝুঁকিয়ে দেখি দরজাটা একটুকু ফাঁক করে লুচি সুজি তালের বড়া খাচ্ছে সবাই আনন্দ করে। অবাক হলাম আমার পূজার থালা সেথায় পড়ে দেখে। ভোগ খেয়েছ, বেশ করেছ, বললাম আমি রেগে। হাত পাতলেই দিতাম তোদের আমি থালা সাজিয়ে, অভাবে তোদের স্বভাব নষ্ট, গেছিস বিপথে হারিয়ে। পূজার থালা, পূজার ভোগ চাই না ফেরত আমি, আমার গোপাল ফিরিয়ে দে, কোথায় অন্তর্যামী? অবাক চোখে ফেলফেলিয়ে রইল ওরা চেয়ে, যেন বোঝেইনি কিছু, করেইনি কিছু, তবুও চোর হয়েছে। হঠাৎ দেখি ছোট্ট পা গেছে ঘর হতে চলে, আবার ছুটে পিছু পিছু, কে জানে সে কোথায় গেল চলে। ব্রিজের তলায় আসতে কাটলো আমার ঘোর, নেশাগ্রস্ত ছেলেগুলো তো আজ নেই বেঘোর। মাথায় আমার বাজ পড়ল, দেখি গোপালের পোলাওর থালি চেটে পুটে এঁটো করে খাচ্ছে ওরা, দিচ্ছে তৃপ্তির গালি। নিজের মান বাঁচাতে কাপা গলায় জিজ্ঞেস করি ওদের, কোথায় গেল গোপাল জানিস, দিয়ে পোলাও তোদের? তারই মধ্যে একজনাকে দেখিয়ে বলল খাঁকিয়ে গলা, গোপাল তো আগেই নেশায় টসকালো, ও কি জানতো কলা, তিন দিন পরে আজ দানা যাবে পাপি এই পেটে। পোলাও রেখেছি সরিয়ে, উঠলে খাবে চেটে পুটে। এখন তুমি কাটো দেখি, আজ ঘুম হবে এক ঘর। বাপ মার হদিস নেই, এই ব্রিজের তলায় আমার ঘর। কি যে আমার দলা পাকিয়ে উঠছে গলার থেকে, ঘেন্না, বিতৃষ্ণা, হাহাকার, নাকি পাপ বোধ ওঠে জেগে। চৌরাস্তার মোড়ে দেখি ল্যাম্পপোস্টের আলোয় সব দিকেতেই আছে চিহ্ন ওই ছোট্ট ছোট্ট পায়ের।
ঠাকুর, কোথায় তুমি? কোথায় তোমায় খুঁজি বলো, কোন পথে যে যাই? হঠাৎ চোখ ধাঁধানো আলোয় শাঁখের আওয়াজে চেতনা হারাই। চোখের সামনে বিশাল রূপে আমার ছোট্ট গোপাল হাসি মুখে দেখছে আমায়। পূব আকাশ হচ্ছে সিঁদুর লাল, আলোর ছটায় তাকিয়ে দেখি যেন সেই কুঁড়ে ঘরে, আবার যেন আমার গোপাল ব্রিজের তলায় পড়ে। চোখ বেয়ে তার ঝরছে জল বৃষ্টি সমবেগে, কপালে তার বজ্র বিদ্যুৎ উঠছে জেগে জেগে। কত কথাই বলল ঠাকুর নীরবে চুপটি করে, তার ইশারা যখন বুঝি চিত্ত গেল ভরে। সকাল হতে চেয়ার টেবিল সাজিয়ে ঘরের মুখে দিন দরিদ্রের পেটে খাওয়ার দিলাম হাসি মুখে। মুখটা আমার দিলাম ঢাকা ভীষণ লজ্জাতে। কে আমি কে তুমি কি বা আছে তাতে? আমার ছোট্ট গোপাল হয়েছে কত বড়, বয়স আমার বাড়ল না তবু মজা কেমন তর। ও গোপাল আমার সোনা ছেলে, দেখ তোর মাও হলো বড়, ক্ষুধার পেটে খাওয়ার দিয়ে খুশি হচ্ছে কেমন তর। পাড়ার সবাই এগিয়ে এলো করতে নারায়ণ সেবা, এই সুখের ভাগ নিতে সুযোগ ছাড়ে কেবা।